Job offer, job offer.
Job offer, job offer,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। Guys, welcome to Unique Delivery.
unique delivery.
Unique ডেলিভারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। গাইস, কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, job offer, job offer, job offer. Specially কাতারে যারা বাইক রাইডার এবং কি কার ড্রাইভার আছেন, বাইক রাইডারদের জন্য চার হাজার দুশো রিয়াল, কার ড্রাইভারদের জন্য পাঁচ হাজার দুশো রিয়াল। এই ভিডিওটা আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং কি অনেকেই কাজ করতে ইন্টারেস্টেড দেখিয়েছেন এবং কি অনেকেই প্রশ্ন করেছেন যে ডিটেলসে কথা বলার জন্য। ফর এক্সাম্পল, কত ঘন্টা কাজ করতে হবে, এখানে কোনো টার্গেট আছে কিনা, কোম্পানি কী কী প্রোভাইড করবে, এভরিথিং। সো গাইস, আজ কিন্তু ডিটেলসে কথা বলার জন্য আবার আমরা আমরা চলে আসলাম। তো এখন বিষয়টা হলো যে দেখেন, keeta হলো যে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, রাইট?
Yes, international company.
এটা একটা Chinese brand, এটা অলরেডি একটা ব্র্যান্ড, মানে অনেক বড় একটা ব্র্যান্ড অলরেডি। সেটা সৌদিতে অনেক ভালো র্যাঙ্কে আছে। ইনশাল্লাহ এই আগস্টের শুরু থেকে আমাদের এটার প্রজেক্টটা শুরু হবে। তো এইখানে আমরা আপনাকে চ্যালেঞ্জ করতে পারি যে আমরা আট দশটা কোম্পানি থেকে একটু হলেও আপনাদেরকে সুযোগ সুবিধা বেশি দিতে পারবো। কীরকম? অনেক কোম্পানি দেখুন আপনাকে চার হাজার রিয়াল দেবে বাইক রাইডারদের জন্য, বাট আমরা দিচ্ছি বিয়াল্লিশশো, রাইট?
Right,
অনেক কোম্পানি আপনাকে যদিও বিয়াল্লিশশো দেয়, তার অফিসার আছে, যদি অফিসার না থাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর রেডি জিজ্ঞেস করবেন যে অর্ডার টার্গেট কত। তো অনেকগুলো বিষয় যেখানে আছে সেগুলো হিডেন তারা রাখবে, বাট আমরা আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি যে আমরা আপনাদের কাছে কোনো হিডেন কিছু রাখবো না। বিয়াল্লিশশো রিয়াল মানে বিয়াল্লিশশো আপনি নর্মালি পাবেন। ইভেন এমন কিছু ফিউচার আপনার জন্য অ্যাড করবো যে বিষয়গুলো আপনি যদি মেনে চলেন, আপনি একজন বাইক রাইডার হিসেবে পাঁচ হাজার রিয়াল প্লাস ইনকাম করতে পারবেন। আর এজ এ কার ড্রাইভার হিসেবে বেসিক স্যালারি বান্নশো riyal plus no office charge. And if you need a car, just come to our office, ইনশাআল্লাহ will help you to get a car, right?
right, sure sure.
If you ready to change your sponsorship. So আমাদের কাছে সবগুলো অপশনই আছে। এবারে অনেকে প্রশ্ন করতে থাকেন, ভাই ডিউটি কত ঘন্টা? আমাদের ডিউটি কত ঘন্টা?
ডিউটি হচ্ছে বারো ঘন্টা। এখানে কথা আছে যে মূল সময়টা হচ্ছে দশ ঘন্টা, এখানে আমরা বারো ঘন্টা রাখার উদ্দেশ্য হচ্ছে এটা এক্সট্রা টাইমটা ওনার। সাধারণত আপনি দেখেন এই রফিক অথবা স্নোনো তালাবাত, এখানে কিন্তু আপনার বারো ঘন্টা ফুল ডিউটি থাকে।
হুম
তো সেই হিসেবে আমরা এটাকেও ওইটার সাথে অ্যাডজাস্ট করে রাখছি যেন এখানে আমরা মেইন প্রায়োরিটি দিচ্ছি এখানে হচ্ছে সময়, সময়, রাইট।
সময় অর্ডার নো ম্যাটার, রাইট?
সময়টা যদি আপনি যদি আপনি যদি সঠিক টাইমে অনলাইন এবং অফলাইন করতে পারেন তাহলে আপনার কিন্তু পারফরমেন্স ভালো থাকবে।
হুম
আর মূল স্যালারিটা আপনার আপনার পারফরমেন্স থেকে।
রাইট।
এখানে কিন্তু আপনার কয়টা অর্ডার কমপ্লিট করতেছেন এটা কিন্তু আপনার ইয়ে না।
এখানে খুবই ইম্পর্টেন্ট টপিক বলছে যে অনেকেই আছে যারা আপনাকে বলবে যে দশ ঘন্টা ডিউটি, বাট এখানে অর্ডার টার্গেট দিয়ে দেবে। বাট আমাদের বিষয়টা হলো যে ইয়েস, আমরা দশ ঘন্টা আপনার কাছে বুঝে নিব, কিন্তু আপনাকে তো বেসিক স্যালারি দেবো আছে বাইক রেট হিসেবে চার হাজার দুশো রিয়াল। আমি তো আপনাকে কোনো অর্ডার টার্গেট দিতেছি না, তার মানে শুধু আপনি আমাকে টাইমটা বুঝাই দিবেন, মানে দশ ঘন্টা আমাকে বুঝাই দিবেন, প্লাস এক ঘন্টা আপনার জন্য ব্রেকের জন্য থাকবে, প্লাস করেন মনে করেন যে এগারো ঘন্টা হলো, আর এক ঘন্টা এক্সট্রা রেখে দিলাম, সেটা আপনি দেখেন আধা ঘন্টা আগে আগে লগ ইন করলেন, বা আপনি আপনার জনিকে লগ ইন করে রাখলেন।
ইয়েস,
বা এমন তো না যে আপনাকে সবসময় অর্ডার মারতে হইতেছে,
যেন এটা হচ্ছে ব্যাকআপ, মানে কোনো কারণে উনি যদি কোনো মিস করে, কোনো টাইম যদি উনি ব্রেক করে তাহলে ওই টাইমটা এখানে ফেরত ইয়ে হয়ে যাবে।
রাইট? রাইট। মূলত এখানে আপনাকে চার হাজার দুশো রিয়াল দেওয়ার কারণটাই কি? কারণটা হচ্ছে যে আপনার কাছে আমি দশ ঘন্টা বুঝে নেবো, that's it. আপনি আমাকে দশ ঘন্টা বুঝিয়ে দিবেন, মাসে আপনি চারটা অফ ডে নেন, কোনো সমস্যা নেই।
জি, রাইট
এবার যদি দশ ঘন্টা আপনি বুঝে নিন না দিতে যদি আপনার মাসে দুইটা অফ ডে দিতে হয়, আপনি নেন। মূলত আপনি তো অর্ডার নিয়ে আমার জিনিস শোনা ভাই, আপনি অর্ডার দিনে দুইটা মারেন আর একটা মারেন আর জিরো অর্ডার হোক, আপনি স্যালারি ঠিকই পাবেন। বিষয়টা বুঝতে পারছেন? অনেক কোম্পানি এসে আপনাকে ভুলভাল বুঝিয়ে আপনাকে টার্গেট ধরাই দেবে একটা এরকম এরকম করে। সো এই জন্যই বলি যে আপনারা আমাদের অফিসে আসেন, আমাদের এখানে আরও কিছু ফিউচার আছে যেগুলো আমরা সরাসরি বলতে পারবো না। যেমন দেখেন এখানে আমাদের তিনশো দশটা অর্ডারে যদি উপরে মারতে পারেন, যদিও এখানে কিন্তু কোনো টার্গেট নাই, যদি আপনি অর্ডারের উপরে মারতে পারেন তিনশো দশটার উপরে, তাহলে কিন্তু এক্সট্রা আপনি আট রিয়েল করে বোনাস পাবেন, রাইট?
রাইট রাইট আর্টেল কারেজন।
সো এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট। দেখেন যদি আপনি ভালোভাবে কাজ করেন, বোনাস সহকারে পাঁচ হাজার রিয়াল প্লাস ইনকাম কোনো ব্যাপার না, যেহেতু কি একটা নতুন কোম্পানি। সো ওদের
এখানে একটা কথা আছে যে keeta কতটুকু বিশ্বাসযোগ্য, এটা অনেকে প্রশ্ন করে রাখে যে যেহেতু নতুন কোম্পানি, এটা তো বালাদির মতো হতে পারে, ডেলিভারির মতো হতে পারে।
হুম
কিন্তু আপনার এটা আপনাদের মাইন্ডে রাখবেন যে keeta হচ্ছে, আমরা তো বলছি এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, এটা চাইনিজ কোম্পানি এবং এটা ইউরোপে অনেকটা দেশে এদের অলরেডি সার্ভিস আছে।
এটা একটা ব্র্যান্ড, হুম রাইট।
সৌদিতে এরা এই বর্তমানে এরা নাম্বার ওয়ানে আছে কাতার তালাবাতের মতো।
হুম
ইনশাল্লাহ তারা যেভাবে মনে করুন এই ব্যাকগ্রাউন্ডে যে ওদের যে স্ট্যাটাস নিয়ে আসতেছে, I think তারা হয়তো স্নোনো তালাবাতের উপরে যাবে।
আমার মনে হয় যখন keeta চলে আসবে তখন অনেকগুলো কোম্পানি দেখবেন তারা ধস নামবে।
হুম জি, এবং কি তারা যে একটা ইয়ে নিয়ে ইনভেস্ট নিয়ে আসছে কাতারে, প্রায় I think three plus billion, ঠিক আছে, ডলার নিয়ে আসছে।
হুম তো বুঝতে পারছেন যে তাদের টার্গেটটা কত।
তাহলে এখানে ইনশাল্লাহ যে বেসিক স্যালারি মিস হওয়ার কোনো চান্স নেই I think, ঠিক আছে ইনশাল্লাহ।
তো That means আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন, নিঃসন্দেহে আসতে পারেন, স্যালারি ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, স্যালারি আপনারা অন টাইম আমাদের কাছে পেয়ে যাবেন। ওকে, এর তারপরে যদি কোনো সিকিউরিটি পারপাস কোনো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা রেডি আছি আপনাকে দেওয়ার জন্য। Not only that, যে কোনো বিষয় ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে বাইক লাগবে, কার লাগবে, সব বিষয়ে আমরা হেল্প করে থাকি।
জি ইনশাল্লাহ।
ইভেন যারা লাইসেন্স নিতে চাচ্ছেন, যাদের কাছে টাকা শর্ট বা লাইসেন্স চাচ্ছেন কীভাবে তাড়াতাড়ি নেবেন সেই জিনিসটা জানেন না, welcome, আমাদের অফিসে আসেন, ইনশাল্লাহ আমরা হেল্প করবো, রাইট?
জি আলহামদুলিল্লাহ, রব্বাক আলহামদুলিল্লাহ।
ইভেন যারা অলরেডি দেশে আছেন, যারা দেশ থেকে আসতে যাচ্ছেন আমাদের কাতারে, আমাদের কোম্পানিতে welcome, আসতে পারেন, আমরা তাও ইনশাল্লাহ হেল্প করবো।
জি
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ আবার দেখা হবে। এই সময় ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন, টেক কেয়ার, সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।